ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করছেন মোহাম্মদ ইউনূস। জোর গলায় বলছেন সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, কিন্তু বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ অন্য। নয়া Bangladesh এ সংখ্যায় সংখ্যালঘুরা। এবার হামলা ঢাকা শহরের নামহট্ট সংঘে। অভিযোগ, সেখানে হিন্দু মন্দির ভেঙে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় মন্দিরের বিগ্রহ।
Actually, I was very shocked to uh, receive message that uh, today early morning around two, between two to three A M, uh, miscreants, they attacked one of our ISKCON Namhatta center in uh, Dhaka, Upazila, and uh, they threw uh, petrol and then uh, burned the whole temple. The deities there uh, of uh, Shri Shri Lakshmi Narayan and Radha Krishna, so all deities were damaged and the whole temple is uh, damaged. So, but this is very shocking. We were hoping that uh, things will start im- improving from now, uh, but uh, this latest attack is a great shocker for us.
হিন্দুদের উপর অত্যাচারের আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে রাজশাহী থেকে। ভিডিওয় দেখা যাচ্ছে এক মহিলা অভিযোগ করছেন তাদের বাড়ি জমি দখল করা হচ্ছে। ভিডিওয় কয়েকজন যুবককে দাঁড়িয়ে থাকতেও দেখা যাচ্ছে।
থাকি আমাদের পৃথিবীতে কেউ নাই। এই যে তোর কোনো কোনো জায়গা নাই, আমি হিন্দু তাই আমার কোনো কোনো জায়গা নাই। এই দেখো সব আসছে, দেখো সব বড় বড় সব আসছে, আচ্ছা সব দখল করতেছে আমার বাড়ি ঘর। আমার একবার বাড়ি আসছে সব দেখো। এই দেখো এর আগে আমার মা একা বাড়ি ছিল, আমার মা একা বাড়ি ছিল, আমার মা এক মারিছে, মারে অর্ধেক বাড়ি দখল করেছে।
তারা থানা থেকে লোক আসিচ্ছে।
দেখো সব দেখো, এই দেখো দেখো ভালো করে মুখ বন্ধ, মুখ খুল, মুখ খুলে সব মুখ।
যে পরিস্থিতি উদ্ভব হয়েছে এবং যেদিকে এগোচ্ছে খুবই উদ্বেগজনক এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে একটা, বিশেষ করে ভারতবর্ষের ক্ষেত্রে তো বটেই। পশ্চিমবাংলা যেহেতু রাজ্য হিসাবে Bangladesh এর সঙ্গে একেবারে প্রত্যক্ষভাবে একটা বিশাল অংশের জিওগ্রাফি কমন বাউন্ডারি রয়েছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সব থেকে প্রত্যক্ষভাবে সব থেকে বেশি প্রভাবিত হচ্ছে।
এরই মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে পদত্যাগ করেছেন অনুপম সেন। উপাচার্যর পদত্যাগের দাবিতে কয়েকদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছিল পড়ুয়ারা। তবে পদত্যাগ করে কোনো চাপের কথা অস্বীকার করেছেন উপাচার্য। তিনি জানিয়েছেন বয়সজনিত কারণেই পদত্যাগ করেছেন। একের পর এক অত্যাচারের ঘটনায় কি বিরক্ত Bangladesh এর প্রধান বিচারপতিও? সূত্রের খবর, মোহাম্মদ ইউনূসকে তিনি রাজধর্ম পালন করার বার্তা দিয়েছেন। প্রধান বিচারপতির বার্তায় অনুচ্চারিত আরও এক বার্তা রয়েছে, সেটা হলো Bangladesh এ রাজধর্ম পালন হচ্ছে না, কবে তা পালন হবে? কবে ধর্মের ভিত্তিতে অত্যাচার বন্ধ হবে? প্রশ্ন সাধারণ মানুষের। News time.